বঙ্গোপসাগর ২৭ লাখ বর্গ কিলোমিটারের বিশাল এই সমুদ্রপথের সুবিধা পাচ্ছে Bangladesh, ভারত, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড। এই অঞ্চলের ৭ দেশ। শিল্প ও বাণিজ্যে এই সুবিধার সদ্ব্যবহারে ২৭ বছর আগে শুরু হয় Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বিমস্টেকের যাত্রা। যদিও কেবল প্রতিশ্রুতি ছাড়া তেমন কোনো অগ্রগতি নেই এখনও। বিশ্ব বাণিজ্যে গ্লোবাল সাউথের উত্থানে সক্রিয় হতে চায় এই আঞ্চলিক জোট। আসছে শীর্ষ সম্মেলনে বাণিজ্য সম্ভাবনা বৃদ্ধির সুযোগ খুঁজবেন ৭ দেশের শীর্ষ নেতারা। ৩ এপ্রিল BIMSTEC সম্মেলনে যোগ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা জানি না যে এটা সাইন করার মতো অবস্থায় থাকবে কিনা, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি শূন্য শুল্ক সুবিধা পরস্পরের মধ্যে পেতে পারি, সেটার সুযোগে আমরা যদি বিনিয়োগ আকর্ষণ করতে পারি, BIMSTEC মার্কেট এবং আরসেপ মার্কেটে যদি আমরা এই শূন্য শুল্ক সুবিধাটা নিয়ে এই বিনিয়োগটা যদি সেখানে যদি পণ্য রপ্তানি করতে পারি।
BIMSTEC আগামী কিছুদিন কিভাবে চলবে তার একটা দিক নির্দেশনার ব্যাপারও আছে, একটা ঘোষণা বলছেন, তার একটা ডিক্লারেশন থাকবে। এছাড়াও BIMSTEC কেমন চলেছে, এখানে এসডিজি নিয়ে আমরা এই অঞ্চল কতটা অগ্রগতি করতে পেরেছি, কিভাবে পারস্পরিক বিশ্বাসযোগ্যতাটা বাড়ানো যায়, গ্লোবালাইজেশনের যে প্রক্রিয়াটা আছে এটাকে কীভাবে আরও ইনক্লুসিভ করা যায়।
আঞ্চলিক রাজনৈতিক জোট হিসেবে গুরুত্ব বাড়ছে বিমস্টেকের। তাই বহুপাক্ষিক এই সম্মেলনের সাইডলাইনে দ্বিপাক্ষিক বেশ কিছু বৈঠক সেরে ফেলতে পারেন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নেতারা। এমনকি মিয়ানমারের জান্তা সরকার প্রধানের সাথে প্রথমবারের মতো বৈঠক হতে পারে অনেক নেতার।
সিঙ্গাপুরের সাথেও আমরা দ্বিপাক্ষিক আলাপ আলোচনা শুরু করেছি, সেটাও ঠিক আছে। সুতরাং সেদিক থেকে আমার মনে হয় যে বিমস্টেকের এই যে সুযোগটা যেটা সৃষ্টি হয়েছে, এবং বিমস্টেকে হলো আমাদের Bangladesh এ ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলোর যেই হেডকোয়ার্টার আছে তার মধ্যে একটা হলো আমাদের BIMSTEC, আর বোধহয় নাইও। সো এখানে কিন্তু আমাদের একটা ন্যাচারাল আমাদের একটা অ্যাডভান্টেজও থাকার কথা।
আস্থার জায়গাটা তৈরি হলে সম্পর্কটা স্বাভাবিক জায়গায় আসতে পারে। এখানে তারা ওখানে ডিটেলস নিয়ে আলাপ আলোচনা করবে সেটাই মনে করছি না। পারস্পরিকভাবে যদি তারা আস্থা বোধ করেন একে অপরের উপর, তাহলেই আমার ধারণা সম্পর্ক স্বাভাবিক হতে পারে। এবং আমাদের দিক থেকে তো আমরা উদ্যোগী হয়েই আছি।
ব্যাংকক BIMSTEC সম্মেলন শেষে ৪ এপ্রিল সংস্থাটির সভাপতির দায়িত্ব নেবে Bangladesh. Touhid Hossain, Jamuna news, Dhaka.